এবার গানের শেষে মিলেমিশে, গানের শেষে মিলেমিশে আমরা বলে কাটিব দুইজনা।
বল কাটিব দুজনা গো, বল কাটিব দুজনা গো, বল কাটিব দুইজনা, গানের শেষে মিলে মিশে বল কাটিব দুজনা, গানের শেষে মিলে মিশে।
আবার কবি গানের শেষে মিলন না হলে, কবি গানের শেষে মিলন না হলে শ্রোতাদের মন ভরে না।
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুজনা, গানের শেষে মিলে মিশে।
বলুন কি বা হবে বোলের পালা, ওরে কি বা হবে বোলের পালা, করিবেন একটু যুক্তি সলা,
করিবেন একটু যুক্তি ছলা।
তাই নিয়ে মোদের হবে বলা, তাই নিয়ে মোদের হবে বলা, শুনে বসেই দশে জনা।
গানের শেষে মিলে মিশে।
হ্যালো হ্যালো, আচ্ছা আপনারা কেউ চলে যাননি দেখছি, টুকটুক টুক করে সবাই বসে।
না, সবাই বসে আছে, সবাই ভালো।
একটা কথা বলি, কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, আর ডালের মজা তলে, নাকি বলছেন? মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি থাকলে। আচ্ছা বললে হারি, এই তো আমি সেইটাই ভাবছিলাম যে কখন এই কথাটা বলবেন। ভালো সময়ে শাক ভাত ভালো, সময়ে ভালো নয়। আচ্ছা আমরা দুটো মেয়ে ছেলে, কিন্তু দাদাবাবু রাতের বল দিয়েছে, তাহলে একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে হয়ে যায় নাকি বলছেন? সেই জন্য বলছি, ও দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে,
দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে।
তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, তুমি দ্বার খুলে দাও ও সুন্দরী, থাকতে নারী শীতে।
দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা।
আমি আছি ঘরের ভিতরে, দরজা জানলা বন্ধ করে রাত সাড়ে বারোটার পরে টুপটাপ করে বৃষ্টি ঝরে কড়কড় করে বাজ পড়ে, সেই সময় একটা পুরুষ মানুষ আমার দরজায় ধাক্কা মারে। ও মা, কেউ কি দ্বার খুলতে পারে? খুলবে, সে যদি আমার মনের মানুষ হয়, আমার কথা দেওয়ার মানুষ হয়, তাহলে দ্বার খুলবে। হ্যাঁ বলো কে বা তুমি এলে দ্বারে, পরিচয়টা বলো মোরে,
আমাকে চিন
পরিচয়টা বলো মোরে।
কে গো তুমি এলে দ্বারে, পরিচয়টা বলো মোরে। আমি তবে দেব দরজা তোরে, আহা তবে দেব দরজা খুলে মরো তুমি শীতে।
দুটো মিষ্টি কথা।
আমার গলা স্বর দিকে তুমি চিনতে পারছো না?
না তো।
আমি কি এই প্রথম দরজায় ধাক্কা মারতে এসেছি নাকি? আমি তো নিত্য নিত্য আসি। ওগো আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়াই আসা,
নিত্য করি যাওয়াই আসা,
ওগো তোমার প্রতি লাগলো নেশা, ওগো তোমার প্রতি জাগলো নেশা, থাকছে নারী
দুটো মিষ্টি কথা।
বলছে আমি তোমার ভালোবাসা আমি প্রতিদিন করি যাওয়া আসা। শোনো, আমার ভালোবাসা যে না তার বাবা মরে গিয়েছে। হ্যাঁ, তা ওই দশ দিনে ঘাটের কামান হবে, এগারো দিনে বাড়ি শ্রাদ্ধ শান্তি হবে, বারো দিনে দিন আমার সঙ্গে দেখা করতে আসার কথা।
হ্যাঁ আজই তো হয়ে গেল।
আমার যে জন ভালোবাসা ওরে নয় কথা আজকে আসা,
বেশ বেশ,
কথায় আজকে আসা,
ওরে আমার যে জন ভালোবাসা নয় কথা আজকে আসা।
ওরে নয় কথায় আজকে আসা।
ও তুমি তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না।
শোনো শোনো শোনো, হ্যাঁ, আর তার গলা খানা কাঁসা কাঁসা, কোকিল কণ্ঠে কথা কয়।
বেশ
হ্যাঁ, গলা করে কাঁসার মতো গলা, আর তোমার গলা করছে ফাঁসা ফাঁসা, আর মনে হচ্ছে যেন এলো হাসা। হ্যাঁ, আমি বুঝি তোমার কথাতে।
চিন্তা করো,
মিষ্টি কথা।
গলা ভাসা ভাসা মনে হচ্ছে হাসা। হ্যাঁ গো, আমার গলাটা ভাসা ভাসা লাগছে দাদা বাবু। আমি জলে পুড়িয়ে ভিজিয়ে রোদে হব্বিসি করেছি, আতপ চালের ভাত খেয়েছি, বামুনের ছেলে আমি, যোগ্য বই আমার কান্দে আছে, তাহলে আমার গলা ধরবে না?
হ্যাঁ গো,
ও গো জলে ভিজে রোদে পুড়ে আমি বলি কথা তোমায় মরে,
বলি কথা তোমায় ধরে,
আমার বাবা যখন গেছে মরে, আমার বাবা যখন গেছে মরে, আতপ হব্বিসি আমি করে গলা গেল ধরে।
মিষ্টি কথা।
শোনো, তোমার বাবা মরেছে না কি হয়েছে, কিভাবে গলা ধরেছে অত আমার দেখা দরকার নাই। হ্যাঁ, তুমি ভালোবাসা ভালোবাসা করছো, আমি তোমাকে মানতে পারলাম না।
আমার মনে হচ্ছে
আমার ভালোবাসা যদি হবে,
বেশ বেশ,
আমার একটা প্রমাণ আমায় দেবে,
একটা প্রমাণ আমায় দেবে,
আমার প্রমাণ যখন মিলে যাবে, যেটা তোমার আমার জানা রবে, সেই প্রমাণ আমায় দেবে, নইলে তুমি চলে যাবে। আমি বলি তোমার কথাতে।
দুটো মিষ্টি কথা।
চিন্তা করুন, ভালোবাসার কাছে আসতে গেলে প্রমাণ দিতে হচ্ছে কাকা। তাহলে আমার মরাই ভালো, ভালোবাসা যেন জীবনে কেউ করবেন না। ভালোবাসার প্রমাণ ছিল রে, মধুর কাছে আছে একটা প্রমাণ। তবে শোনো কথা তোমার কাছে বলি আমি হাই, ওরে সত্যি কথা বলি আমি তোমারে জানাই। শোনো, তোমার হাতে এই অঙ্গরি খানা আমার দেওয়া হলো, ওরে তার মধ্যে নাম লেখা গো তুমি শুনে চলো।
কি বললে?
নাম লেখা একটা অঙ্গড়ি দিয়েছি।
ও, ওই অঙ্গড়িটা আমার কাছে আছে, থাকতেই পারে। আমার হাতে অঙ্গড়ি দেখতে পেয়েছে অনেকজনা, আমার মনে হয় এই ছেলেটা লক্ষ্য করেছে, দেখেছে, হতেই পারে। এ প্রমাণ আমি মানি না।
ভালো, এ মেয়ে ছেলে মদ খাওয়া তো ভাঙবে না। আমরা জানেন আমার মনে হচ্ছে এর ঘরে আছে কোনো শালা, তাই আমায় করছে ঝালা পালা,
আমায় করছে ঝালা ফালা,
ওরে করো না তো আলা চালা, তুমি করো না তো আলা চালা, দরজা খানা খোলো।
দুটো মিষ্টি কথা।
শোনো, আমি কোনো আলাচালা করছি না, আলাচালা তুমি করছো। আমার ঘরে আছে কোনো শালা, হ্যাঁ তোমার ঘরে ধরিয়েছে তাই ঝালা পালা।
তবে তবে আর একটা প্রমাণ দেবো,
তবে শোনো, ঘরে আমার শালা আছে, হ্যাঁ ওরে ঘরে আছে একজন শালা, ওরে বৃন্দাবনে চিকন
এইবার মনে হয় দরজাটা খুলবে। আচ্ছা
রে বৃন্দাবনের চিকন কালা,
কালা, আরে তিনি হলো সবার শালা, ওরে তিনি জগতেরই শালা। তুমি বোঝোই আমার কথা ঠিক, বুঝতে পারছো?
দুটো মিষ্টি কথা।
বুঝতে পেরেছি, আমি তো যাওয়ার সময় দিয়েছিলাম জগৎপতিকে, তুমি বলেছিলে, তোমার মনে নাই?
কি
তুমি বলেছিলে ঠাকুর গো শোনো কথা খানে, তুমি যদি যাবে চলে থাকিব কেমনে,
তুমি যদি যাবে চলে থাকি গো কেমনে,
তাই তো শালগ্রাম শিলা আমি জগতের পতি, তোমার হাতে দিয়ে গেলাম চিন্তা বলি নাই তো ক্ষতি। তোমার মনে পড়ছে না?
কি বললে? শালগ্রাম শিলা আমার হাতে দিয়েছিল।
হ্যাঁ,
আমি সত্য সত্য কথাই আমি কানে শুনতে পাই। একদিনে আমার কাছে তিনি চলে যায়, একটা শালগ্রাম পাথর দেখো আমার হাতে দিল। করজোরে সেদিন বাবা সেদিন বলেছিল,
আরো প্রমাণ আছে।
সেই শালগ্রামের কথা তো আর কেউ জানে না। ওরে সে জানি আর আমি জানি, আরে জানি অন্তরে জানি, এ ছেলে কেমন করে জানলো আমি বুঝতে পারছি না। তো আমি
তাহলে ভাই দেখো দরজা আবার খুলিবে মনে হচ্ছে নাকি বলছো? আরো প্রমাণ আছে জানো, তোমার গোপন অঙ্গে আছে কালি, ওগো জানে বোঝের বনমা,
কি গো
ওরে জানো বোঝের বনমালী,
ওগো আমি জানি আর জানে সেজনে খালি, আমি জানি আর জানে সেজনে খালি, চিন্তা মনে ভেবে দেখো না।
দুটো মিষ্টি কথা।
এই গোপন জায়গায় কালি আছে, মানে গোপন জায়গায় একটা তিল আছে, সেইটা নাকি এ এর জানা আছে।
একটা তিল তিল, হ্যাঁ
হ্যাঁ দেখো, যখন আমি ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, তখন আমার মা যদি ওই রাস্তা ধারে টিউবওয়েলে স্নান করাইতো, হ্যাঁ লাগতো, আর ও রাস্তা দিকে যেত, আমার মনে হয় লক্ষ্য ওই দিকে ছিল।
আচ্ছা ল্যাংট হয়ে আরে পাগলি তিল ছিল।
এ প্রমাণ হয় না। কিন্তু তুমি যে সেই কথাটা বললে, ওই যে সে শালগ্রাম শিলা নাকি বললে না একটা, হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো আমি দিয়েছিলাম, মনে পড়ছে না?
ওইটা তো সে আমার ভালোবাসায় দিয়েছিল, এই দেখলো কি করে?
তুমি বললে, আমি বললাম চিন্তা, আমি জীবনে মরণে শয়নে স্বপনেতে হাই তোমায় বড় ভালোবাসি গো তোমারে জানাই, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, তবে শোনো কথা কানে, যাওয়ার সময় দিয়ে গেলাম আমি জগৎপতি সযতনে।
হ্যাঁ সে কথা কেউ জানে না, সে জানে শুধু, হ্যাঁ সেই তো একমাত্র জানে, আর তো কেউ জানে না। তবে সেই আমার ভালোবাসার মানুষ কি আমার সেই দরজার কাছে এসে দাঁড়িয়েছে, আমার আর কি মন ঘরে থাকে গো। ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে?
বাবা বাবা,
এ ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে।
আর কি আমার মন ঘরে থাকে?
তাই তো তোমায় দরজা খানা, তাই তো তোমায় দরজা খানা খুলতে হবে ফাঁকে রে।
এ ভালোবাসার মানুষ যদি ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে।
দরজা এবার খুলে দাও,
আর কি আমার মন ঘরে থাকে গো? সে ভালোবাসার মানুষ কত কষ্ট করে এসেছে গো, হ্যাঁ চলে পুড়ে এসেছে, আর কি মন ঘরে থাকে গো?
শীত ধরে গেল।
এইবারে ধীরে ধীরে কি কর্ম করিলাম, আমি দরজার কাছেই আমি যখন হাজির হলাম, হস করে দরজাখানা খুলে শুনতে পাই সত্যি ভালোবাসা মানুষ দেখো দাঁড়ে দাঁড়াইয়ে রয়। এ কি তোমার গায়ে এত দুর্গন্ধ কিসের?
হ্যাঁ চিন্তা চিন্তা গো, আমার বাবার শ্রাদ্ধ ক্রিয়া করে ব্রাহ্মণকে যখন আমি সেবা দিতে যাই, লুচি মিষ্টি খাবো বলে কি কর্ম করিলাম তথাই, তোমার কথাই আমার মনে পড়ে গেল। আমি গামছার মধ্যেখানে লুচি মিষ্টি জানি বাঁধিয়াই আনিলাম চিন্তা শোন গুণমণি। আমি নদীর ধারে যখন এলাম হাইরে মরি হাই, একটা কলার ভেলা দেখতে পেলাম তোমারে জানাই।
রাত বারো তারপরে কে বা তোমায় পার করে দিলে? বলো বলো মাঝে মোল্লা, বলো কোথায় পেলে?
একটা কলার ভেলা, কলার ভেলা, তাকে আমি ভেলা ধরে কি করলাম, নৌকা ভেবে তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। আবার ফিরে যাব বলে চিন্তা তারে বেঁধে রাখলাম আমি। এইবার তোমার এই বাউন্ডারি ঘেরাই এত বড় উঁচু পাঁচিল শুনি চিন্তা, তোমার দরজার গোড়ায় যখন আমি দাঁড়িয়ে পড়িলাম, একখানা রজ্জুই আমি দেখতে বলো পেলাম।
রজ্জু?
হ্যাঁ, দড়ি দড়ি সেই দড়ি ধরেই আমি ঘরের ভিতরে আসি, সদর দরজায় আমি দাঁড়াইলাম, হইয়া বলো খুশি।
দড়ি, কোথায় আছে দড়ি?
চলো চিন্তা, ওই দেখো চিন্তা গো, রজ্জুখানা দেখতে পাও তুমি। ওই দেখো নিত্য নিত্য আসবো বলে যেমন রজ্জু ঝুলিয়ে রাখতে শুনি। ওই দেখো
প্রতিদিন তুমি আসবে বলে আমি দড়ি ঝুলিয়ে রাখি, আজ আসবে না আমি কানেতে শুনেছি, আমি তো রাখিনি কোনো দড়ি।
বেশ,
এই বলে এইবারে আমায় নিয়ে যায়। প্রাচীরের ধারে গিয়ে যখন হাজির হয়, ওই যাকে বলছে দড়ি, ওটা তো দড়ি নয়, লক্ষ্য করে ভালো করে দেখো ওটা কি বা হয়। ওরে বাবরে বাবে ও যে কাল সাপ,
ওটা
ওরে বাবরে বাবি ও যে কালসা,
ওরে বাবরে বাবে ও যে কাল সাপ,
ওরে বাবরে বাবি ও যে কালসা,
আজ গতে মুখ ঢুকিয়ে রই গো,
যে ঝুলে রই গো।
ওইটা কাল ভুজঙ্গকে ধারণ করে এসেছো তুমি আমার কাছে।
চিন্তা, আমি কত ভালোবাসি তোমারে, তোমার কাছে গাই, রজ্জু গেলে সর্প ধরিলাম তোমারে জানাই। চিন্তা গো আমি তোমার কাছে গাই, চলো চলো এইবার আমরা নদীর ধারে যাই।
নদীর ধারে, আজ নদীর ধারে গিয়ে মোরা যখন হাজির হলাম, নদীর ধারে গিয়ে আমি আজ দেখিতে পেলাম কোথায়
হ্যাঁ দেখেছো, ওই দেখো চিন্তা, আমি আবার যাব ফিরে বলে ভেলাখানা বাঁধিয়ে রেখেছি তীরে। শোনো তো কথা কানে, তুমি নয়ন মিলে দেখো চিন্তা, বুঝে নাও না কেন
যাকে বলে ভেলা, আমি দেখি বারে পাই, ওইটা লক্ষ্য করো ভালো করে, ওটা তো ভেলা নয়।
ওটা কি।
তুমি ভ্রমে পড়ে এসেছো, আমায় ভালোবেসে তুমি এসেছো, ভালো করে লক্ষ্য করে একটা মরা দেহ,
চিন্তা বলে ঠাকুর, তুমি নয়নে ভালো করে দেখো, যারে তুমি ভেলা ভাবো এ তো ভেলা নয় কো।
ওই মরা দেহ একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই কথা তোমায় আমি কথা ভেবে ভেবে আমার দেহ একদিন এমনি হয়ে যাবে, আমি একদিন মরে যাব।
তবে চিন্তা
তুমি কাকে ভালোবেসেছো জানো?
কাকে?
তুমি একটা নশ্বর দেহকে ভালোবেসেছো। এইটা পচা দেহ, আজকে আছে কাল নেই, এটা মাটির দেহ।
ও তাহলে চিন্তা কি বা হবে উপায় তোমারে জানাই।
উপায় এই চিন্তা নয়।
চিন্তা বলে নারী জাতি আজ আছে সুন্দরী কাল থাকিবে নাই। আমাকে ভালোবেসে যেমন তুমি নদী পার হয়ে এলে, সর্প জ্ঞানে দড়ি ধরলে জানাই কথার মূলে, ভেলা ভেবে সর্প ধরেছ, আহা সব ধরেছ তুমি, উবুর করাই আছে মরা দেখো নজর করে জানি, মরা খানাই উবুর করা ছিল যখন চিত করা গেল, দেখে এটা তো কেউ নাই বাবা, আমার অর্ধাঙ্গিনী নয়ন তারা নয়ন বলছে, তুমি আমারকে বাদ দিয়ে আজকে আমি তোমাকে বলেছিলাম চিন্তামণির কাছে তুমি যাবে না, তুমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। তুমি কি জানো চিন্তা, আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
জীবনে যারে বেঁচেছি ভালো, তারে কি গো ভোলা যাই, তারে কি গো ভোলা যায়।
তুমি যাও যাও চলে বৃন্দাবনে, যাও যাও চলে বৃন্দাবনে, পাবে শ্যামরায়। জীবনে যারে
বেঁচেছি ভালো, তারে কি গো ভোলা যাই, তারে কি গো ভোলা যাই।
যত্ন করে তিনি আজ বৃন্দাবনে গেল, দুইজনে গিয়ে দেখো অমনি হাজির হলো। আজ মদন মোহনে তারে করে দর্শন, যুগলে যুগলে আজ হইল তখন। এইখানেতে যুগল মিলন আমরা সঙ্গ করি, ভক্তগণে চাঁদের হাটে একবার বলুন হরি হরি।
আনন্দের সীমা
সীমা নাই রে।
হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল
বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ মাইক দাদা, ভালো সাউন্ড, ভালো।